রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান, আমল, ইখলাস এইগুলো আপনার আমাদের আন্দাজে আসবে না, আমরা অনুমান করতে পারবো না। এই জন্য আমাদেরকে আমিনু কামা আমানান নবী বলা হয় নাই, আমিনু কামা আমানার রাসূল আমাদেরকে বলা হয় নাই। রাসূল যেরকম ঈমান আনছে তোমরা ওই রকম ঈমান আনো, এরকম ঈমান আনা উম্মতের পক্ষে সম্ভব নয়। কেন? আমাদের ঈমানে অনেক বিষয় হলো গায়েবানা বিল গায়ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানি অনেক বিষয় হলো মুশাহাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে আল্লাহকে দেখেছেন, যদিও ইখতিলাফ থাকে সাহাবাদের, ওলামাদের, কেউ বলেছেন দেখেছেন, কেউ বলেছেন কথা হয়েছে দেখেন নাই, তবে একমত তো দেখেছেন, এটা আছে। তাহলে আল্লাহকে রাসূল দেখেছেন, আমরা কি আল্লাহকে দেখেছি? দেখা সম্ভব? সাহাবারা দেখেছেন। তাহলে আল্লাহকে রাসূল দেখার কারণে আল্লাহর প্রতি রাসূলের ঈমান যে পরিমাণ হবে, সাহাবারা আমরা না দেখার কারণে কখনো ওই পরিমাণ হবে না। তাই আমরা রাসূলের মতো ঈমান আনা সম্ভব না। আল্লাহর উপর ঈমান আনার পরে দুই নম্বরে আমাদেরকে ঈমান আনতে হবে ফেরেশতাদের উপর। কাদের উপর? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আছে নাকি নাই? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি। প্রত্যেক মুসলমানকে, ইমানদারকে আল্লাহর উপর ঈমান আনার পর ঈমান আনতে হবে কাদের উপর? ফেরেশতাদের উপর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতা দেখেছেন কিনা? হ্যাঁ, রাসূল তো ফেরেশতা দেখেছেন, আমরা ফেরেশতা দেখি নাই, দেখা সম্ভব নয়। সাহাবারা দেখেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতা দেখেছেন। রাসূল করিম যে আপনার মেরাজে গেছেন, রাসূল বলেন প্রতি জান্নাতের গেটের মধ্যে এক একজন দারোয়ান ফেরেশতা আছে, আমি দেখেছি। জান্নাতের গেটের মধ্যে যখন গেলাম, জান্নাতের গেটের দারোয়ান ফেরেশতা দেখেছি। জাহান্নামের গেটের কাছে যখন গেলাম, জাহান্নামের গেটের দারোয়ান ফেরেশতা আমি দেখেছি। তাই রাসূল ফেরেশতাদেরকে বিশ্বাস করেছেন দেখে দেখে বিল মুশাহাদা। তাই ফেরেশতাদের উপর রাসূলের যে ঈমান, সেটা আমরা অর্জন করতে পারবো না, ওই রকম ঈমান আমাদের পক্ষে সম্ভব নয়।
এই জন্য আমাদেরকে বলা হয় নাই আমিনু কামা আমানান নবিয়্যু, আমিনু কামা আমানার রাসূল। নবী রাসূল যেরকম ঈমান আনছে তোমরা সেরকম ঈমান আনো। তাই আমাদেরকে বলা হয়েছে আমিনু কামা আমানান নাস, আই আসহাবু মুহাম্মদ, মুহাম্মদের রাসূলের সাহাবারা যেরকম ঈমান আনছে তোমরা সেরকম ঈমান আনো। তাই সাহাবায়ে কেরাম আমাদের ঈমানের মডেল। কথা বোঝা আসছে? আমাদের ঈমানের মডেল রাসূল হবেন না সাহাবা হবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, কিন্তু রাসূলের বললাম কিছু বিষয় তিনি দেখেছেন, দেখার পরে তার যে পর্যায়ে ইয়াকিন হয়েছে, আমরা তো শুনেছি, আমরা দেখি নাই। শুনিদা কাই বুবদ মানিন্দ দিদা, শুনিদা কাই বুবদ মানিন্দ দিদা, তোরা দিদা ওয়া ইউসুফ রা শুনিদা। ওয়ালাইসাল খাবরু কাল মুআয়ানা। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, দেখা এবং শোনা বরাবর নয়। দেখা এবং শোনা বরাবর না, বরাবর নয়, বরাবর নয়, সমান নয়।